বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এখন চেক করতে যেতেছি যে একজন ব্যক্তি ফিঙ্গার দেওয়ার পরে মালয়েশিয়া তার বর্তমানে তার কোম্পানিতে কীভাবে চেক করতে হবে, কোম্পানিতে অনলাইনে আসছে কিনা বা কী অবস্থা আছে, এটা দুইভাবে চেক করা যায়। একটা হলো কোম্পানিতে বা একটা ইমিগ্রেশনের ওয়েবসাইটে, দুইভাবে চেক করা যায়। এই যে এই জায়গায় আপনার আমি একটা চিহ্ন দিয়ে দিছি, এইখানে কোম্পানির যেই কোম্পানিতে ফিঙ্গার করা হয়েছে ওই কোম্পানির আইডি নাম্বার। তো এই আইডি নাম্বার দিয়ে আমরা অনলাইনে চেক করব। তো ফার্স্টে আমি গুগলে যাই। গুগলে যাওয়ার পরে এখানে অনেকভাবে করা যায়। তো প্রথমে আমি কোম্পানিতে অ্যাড হয়েছে কিনা সেটা দেখি, যে আমার কোম্পানিতে আমার অনলাইন হয়েছে কিবা না, আমার পাসপোর্ট নাম্বার বা নামটা আসছে কিনা। ফিঙ্গারেতে করলে ফিঙ্গারটা থাকে ইমিগ্রেশনের ওয়েবসাইটে থাকে, সেটা ফিঙ্গারে বা রেজিস্ট্রেশনের সিরিয়াল নাম্বারটা খুঁজে বাই করা যায়। তো আগে আমি চেক করে দেখাই যে আমরা কোম্পানির আইডিতে কীভাবে খুঁজতে পারি। তো ফার্স্ট আমি ই সার্ভিস লিখতে হবে, E space service, SE service এখানে আমার রেকমেন্ড করছে, কারণ আমি এখানে আগে চেক করছিলাম। তো প্রথমে আমি ই সার্ভিসে ক্লিক করি। তো এইখানে প্রথম যে লিঙ্কটা আসছে, প্রথমে যে লিঙ্কটা, এটা আমি অবশ্য দেশের ভাষায় কথা বলতে আমার বেশি ভালো লাগে। তো এই লিঙ্কে যেটা আইছে না, এইটা আর হলো যে আরেকটা লিঙ্ক আছে নিচে, এই লিঙ্ক নিচে যেটা আছে এটা লগা মেডিকেলে ফিট আনফিট বা কতদিনের মেয়াদ আছে, কত তারিখে মেডিকেল করছে, এটা জানার জন্য এই লিঙ্কে যাইতে হয়। আর উপরের লিঙ্কটা হলো ইমিগ্রেশনের যে company my IMMS e service Jabatan immigration Malaysia. তো এটা দিয়ে হলো কোম্পানিতে আমার বর্তমান অবস্থা বা অনলাইন হয়েছে কিনা সেটা চেক করার জন্য। ফার্স্টে আমি উপরের লিঙ্কটায় আগে ক্লিক করি। ক্লিক করার পরে এখানে একটু জুম করে দেখাই। তো এখানে বক্সের মধ্যে এই যে এই পাশে এই বক্সে ওই কোম্পানির অ্যাড্রেসটা দিতে হইব। তো প্রথমে আমি এখানে আমার কিছু সাজেস্টেড এখানে কোম্পানির আইডি ছিল, তো আমার ওই কোম্পানির আইডিটা আমি একটু দেখি। কোম্পানি আইডিতে আছে 60620625।
তো আমি নাম্বারটা টাইপ করি, 620625। আমার আগে একবার চেক করা হয়েছিল আর অনেকবার, তো এই কারণে এটা সাজেস্ট করছে। তো আমি এখানে নাম্বারটা দেওয়ার পরে এই যে এই পাশে আপনার ক্যারি অন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই কোম্পানিতে যত লোক অনলাইন হয়েছে বা ভিসা হয়েছে এগুলো স্ট্যাটাস কী পর্যায়ে আছে সব দেখা যায়। তো এখানে চারটা পেজ আছে। লাস্ট পেজে নতুন যেগুলা লাস্ট পেজও থাকে ফার্স্ট পেজও থাকে, তো এখান থেকে খুঁজে নিতে হয়। তো আমি লাস্ট পেজে যাই। লাস্ট পেজের ভিতরে চেতাক আছে অনেকগুলো, যেগুলো চেতাক মানে হয়ে গেছে, ভিসা হয়ে গেছে অলরেডি, এগুলা ভিসা কনফার্ম। আর এখানে পিছনে তৃতীয় পাতায় আরও লোক আছে। তো এখানে বারো আছে, কিছু তলা আছে, তলা দেওয়া এগুলা বাতিল গণ্য হয়েছে, এই কারণে তলা দিয়ে দিছে। তো চেতাকগুলো ভিসা হয়েছে আর বারোগুলো আবার নিউ পর্যায়ে আছে, এটা বারো, এটা নিউ পর্যায়ে আছে এখন। তো এগুলা একটু সময় নিয়ে কমপ্লিট হয়ে যায়। তো এবার দেখাই যে কিভাবে, এটা তো যাদের অনলাইন হয়ে যায় তাদের এইখানে আসে বা কোম্পানির সাইটগুলোতে আসে, যেই কোম্পানিতে ফিঙ্গার করা হয় বা যেই কোম্পানির আন্ডারে ভিসা করা হয়। আর যারা ফিঙ্গার করছে এখন অনলাইন হয় নাই তাদেরটা চেক করার জন্য এখানে লিখতে হইব MI, এই যে এই লিঙ্কটা আমার মনে নাই, তবে এখানে যে মাই IMS GIM JIM এদের JIM, এই লিঙ্কটা আমি কমেন্ট বক্সে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো না। তো এটার ভিতরে ক্লিক করার পরে এরকম এই যে পেজটা, আমি এই লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখুন, তো আপনারা চেক করতে পারবেন এখান থেকে। তো এখানে ইমিগ্রেশন, এখানে লিঙ্কটা আছে immigration online, immigrationonline.imi.gov। তো এইখান থেকে ওইভাবে চেক করতে হবে। তো আমি আবার এই মাঝখানের যে বক্সটা আছে এই বক্সটার ভিতরে টাইপ করতে হবে সেই যে আমরা যেই নাম্বারটা দেখছি, তো ওই নাম্বারটা প্রথমে 60, তো দেওয়ার পরে আমার 62, 62 দেওয়ার পরে আমার ওই কোম্পানির নাম্বারটা আসছে। তো কোম্পানির নাম্বারটা আমি ক্লিক করি। ক্লিক করার পরে এখানে সার্চ দিলাম, এর মাঝখানের বক্সটায় কিন্তু সার্চ করতে হবে। তো এই কোম্পানির আন্ডারে যত লোক বা কর্মচারী রেজিস্ট্রেশন করছে বা ফিঙ্গার করছে তাদের স্ট্যাটাস এখানে দেখাইব। যাদেরটা অনলাইন হয়েছে তাদেরটা ডান বা কমপ্লিট এরকম কিছু দেখায়, আর যাদেরটা অনলাইন হয় নাই বা হইব, এগুলা যেগুলো অ্যাকসেপ্ট বা অ্যাপ্রুভ হয় ওগুলা ওখানে অ্যাপ্রুভ স্ট্যাটাস চেঞ্জ হয়। তো আমি একটা দেখাইতে যেতেছি, এই যে যেমন এই যে এখানে যেমন প্রিন্ট কপি অফ রিসিপ্ট, মানে এগুলো প্রিন্ট হয়ে গেছে অলরেডি, এগুলো ভিসা হয়ে গেছে যেগুলো প্রিন্ট অ্যাপ্রুভাল হয়। আর কিছু আছে আপনার এখানে বায়ারের জন্য, বায়ার করার জন্য বা লেভি বায়ার করার জন্য এখানে অবস্থান করে, বর্তমান অবস্থায় থাকে। লেভি বায়ার করার জন্য অপশন থাকে এই জায়গায়, চেক বক্সের মতো আসে, এখানে কোম্পানিতে নাই। তো এই জায়গায় আপনার নামটা খুঁজে বের করতে হইব যে যেই নামে ফিঙ্গার করা বা যেই নামের পাসপোর্টটা এখানে সার্চ করলে বা খুঁজলে পাইবেন। যদি কোম্পানিতে ফিঙ্গার বা রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে এখানে পাইবেন। আর অন্যান্য বিষয়ে ভিসার ব্যাপারে বা পাসপোর্টের, মালয়েশিয়া ভিসা যে কোনো ব্যাপারে আরও কোনো কিছু জানার থাকলে বা জানার জন্য আপনি আমারে মেসেজ করতে পারেন বা বক্সে কমেন্ট করতে পারেন। তা আমি চেষ্টা করব ওই বিষয়ে একটা ভিডিও বানাইতে, যাতে আপনাদের যেটা প্রয়োজন হয় চেষ্টা করবো যে ওই রকম কিছু ভিডিও বানানোর জন্য। তো আচ্ছা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ। দেখা হবে অন্য এক কোনো এক ভিডিওতে। খোদা হাফেজ।